এমন কথা বলে যে পুরুষ মানুষের সাথেও খারাপ ভাষায় কথা বলে সে। এমন কথা বলে যে তার রক্ত মাথায় উঠে যাবে। এরকম খারাপ মহিলা। আমার বুক ব্যথা করছে।
কোন দিকে রাখবেন হাত সেভাবে রাখেন।
বুকে পরে রেখে দাও।
আমার বুক ব্যথা করছে।
ওষুধটা খাওয়াই দিতে হবে।
ওষুধ এ পাইলে ওষুধ খাই যাই
ও আমার বুক ব্যথা করতেছে।
এটা হেলান দিয়ে খাওয়া ওই যাও। এটা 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 খাওয়াই দাও। ওই যে দিছে, ওই আমার গেছে আপনার গেছে আসলে আমি ডাকবো। হেলান দিব
পাঞ্জাবি কিনেছি।
আমাকে হেলান দাও তো আপু বললাম তো ওনার
দাও।
কান্নাকাটি করে তাই জন্য
ইচ্ছে করে
তোর আব্বুর এমনি ধরে দেখি।
যেইটুকু খাইছে ওইটুকুই থাক।
এবার পিঠ তোর কাকুর দেখা।
হাতটা দেন। কাকুর ছবি দেখাইছি ছবি দেখা তুমি এটাই ই করো এই হাতেই করো।
এই হাতে দাও সেলাইন দিলে
ততক্ষণ একটু পানিটা খেয়ে নাও। ওষুধ চিগাও দিনি আব্বু চিগাও। ওইটা খাও দাঁড়াও ভিজিয়ে দাও।
দেখা যাবে ওই পাশে দেখা যাবে না।
আচ্ছা এই পিঠে ছবি তোলা হয়েছে ভালো করে?
জামা নিয়ে এসে ব্যাগের মধ্যে জামা নিয়ে
হ্যাঁ আচ্ছা ভালো করে ছবি তুলেছি।
এই ফোনে আছে?
হ্যাঁ হ্যাঁ।
আমি কোনোভাবেই শুতে পারছি না।
তাহলে ছাব্বিশ ধারায় মামলা হবে। ছাব্বিশ ধারায়
তুমি
আমার সব
হবে।
কি এতখানি পুরো ফুলে গেছে একদম।
জায়গা ব্যথা।
কই দেখি।
ও দেখা তো এমনি দেখা ওই পিঠ তোর কাকুরি করে দেখা।
আঙ্কেলের ফোনে দাঁড়াও দেখাচ্ছে তোমার ভিডিওটা করে নাও।
পানি আছে নাকি দেখো তুমি একটু পানি আছে নাকি দেখো তুমি ওখান থেকে?
পিঠি করে পিঠি ব্যথা।
পানি আছে নাকি একটু?
পানি খাও।
খাওয়া পানি?
হ্যাঁ আমি
ওই পাশে শুতে পারতেছি না, এ পাশে
দরকার নেই এখন বাঁ হাত রাখেন।
আমি পিঠি পাইতে শুতে পারছি না, খুব ব্যথা করছে।
ফোন থেকে নিয়ে ফোন দিয়ে দিন ফোন থেকে পানি আনতে কর।
মাথা ব্যথা করতেছে সারা জায়গায়। আমার হাতে এই জায়গায় ব্যথা খুব।
কোন হাতে দেবো এই হাতে দেবো?
ও
হাত পা ব্যথা তো আবার অন টাইম একবারে আছে আছে।
সাইব সাবিরা পার পাতা দুখন বের করে দিয়ে চলছে।
এই পার পাতা বের করতে পারলাম পার পাতা পা বের করতে
এখন বের করে দেবো।
আল্লাহ ও ও
হয়ে গেছে
খিটে খিটে গেছে।
ও ও ও ও এই মহিলা খুব খারাপ। অনেকদিন ধরে এই ঝামেলা করে আমি
নেন শুভ।
কি ওইটাই বেরো করবো না?
বের করবে বা আসলে না এরকম মাথায় বাড়ি হয়েছে এরকম এইসব জায়গায় বাড়ি মেরেছে।
ও ও এসব জায়গা দিয়ে
এই সারা ডাক
কথা বলছে।
কোন ছেলে বের করে? তুমি একটু ধরো ফোনটা দাও।
ও ও আল্লাহ।
বের করে ফেলেছে আম্মু।
এই পাশে কি?
ওই পাশে এমনি কেটে গেছে।
রুনা ওই জায়গায় বাড়ি মেরেছে।
বাড়ি ওই তো কেটে কেটে
সারা জায়গা পিটি।
লাইট তো নাই।
লাইট আছে?
আমার আমি হাঁস কিনেছি, সেই হাঁস খায় না, খাওয়াতে গেছি, ছেড়ে দিয়ে খাওয়াতে গেছি, হাঁস পিছনে দৌড় মারিছে।
আচ্ছা আপনি বলেন। হুম।
এবার আলো নিয়ে আমি খুঁজতেছি, ও তখন বাজে ইশারা আজান দিছে সাড়ে আটটা।
তখন কয়টা বাজে? হুম।
তারপরে আমি খুঁজে বেড়াচ্ছি, মানে না তারাবির নামাজ সবাই পড়তে চলে গেছে, আমি খুঁজে বেড়াচ্ছি হাঁস। ওই মহিলা বলতেছে আমার আনাচে কানাচে ঘরের পিছনে ভুকসি দিয়ে বেড়াচ্ছি আমি।
হুম।
হুম, ওর ওই যে পলিথিন আছে ওইটা একটু হালকা ধরেছি, এই জন্যই ও আমার এই সমস্ত কথা বলতেছে।
ও ম-
ওর ঘরের পিছনে?
হ্যাঁ, মহিলার নাম
ম- মহিলা মহিলার নাম কি?
নুরি।
নুরি বেগম।
কি বেগম?
নুরি বেগম, হ্যাঁ,
নুরি বেগম।
বাড়ি কোথায় ওনার?
ওনার বাড়ি বাইপাস মোড়ে লেহেরাপাড়া।
আলেরা পাড়া।
আচ্ছা।
তারপরে উনি আমার খুব খারাপ খারাপ ভাষায় কথা বলছে।
মানে আপনি ওনার ঘরের পিছনে একটা জায়গা আছে সেখানে দেখছিলেন যে হা-
হ্যাঁ, মানে সারা আইল দিয়ে খুঁজে বেড়াচ্ছে আমার হাঁস, ওই জায়গায় গেছে ও হাঁস।
হাঁস। হুম।
এইবার সাবির আর ওর আব্বু নিয়ে খুব বিশ্রী ভাষায় কথা বলছে। তা আমি কইছি কি, হ্যাঁ বিশ্রী ভাষায় হ্যাঁ ওর আব্বুকে নিয়ে বলতিছে।
মানে আপনার মেয়েকে নিয়ে বিশ্রী ভাষায় এবং স্বামীকে নিয়ে বলতেছে। হুম।
এবার আমি কইছি কি যে কথাবার্তা ভালো করে বলবো, এই কথা বললি ও কইছে
হুম।
মানে ও এরকম রেগে গেল কেন?
হ্যাঁ, ও রেগে গেছে। ওর আগের তে পারিবারিক আমাদের জমি নিয়ে ওর ই আছে, গ্যাঞ্জাম আছে, শত্রুতা আছে, এই জন্যই ও রেগে গেছে।
হুম। হুম।
কথা বলো।
হুম।
রেগে গেছে। ওর ছেলে প্রায় মারতে আসে, লাঠি নিয়ে আসে ওর ছেলে।
হুম।
আমরা কথা বলিনি।
আচ্ছা ওর ছেলে নাকি প্রতিবন্ধিতা কিভাবে আসে মারার জন্য?
হ্যাঁ, ও প্রতিবন্ধী খুব ওরই, ও প্রতিবন্ধী তাই কি ও হচ্ছে, ও আসে একদম লাঠি নিয়ে গেটের সামনে এসে দাঁড়ায়।
প্রতিবন্ধী মাথা মাথায়
হুম।
তারপরে আজকে ও তাই করিছে।
আপনার উপর হামলা কি প্রথমে ওনার ওই ছেলেই চালিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ছেলে ওরা দুইজন বাঁশ নিয়ে দাঁড়াইছে, আর ছাদের উপর যাই আমাদের বাড়ির পারে এত বড় বড় ইট ছেলে ছেলে ফেলাচ্ছে।
হুম।
মহিলা ছেলে কয়জন?
ছেলে তিনজন
তিনজনই কি আপনার আহ, হামলার সময় ছিল ঘটনার সময় ছিল?
না, তার দুইজন হচ্ছে ইসি বাইরে, একজন ছিল
একজন ছিল।
নাম কি ওনার নাম কি?
মেহেদি, মেহেদি হাসান।
যে ছিল সে মেহেদি।
হ্যাঁ মেহেদি, মেহেদি, নুরি বেগম আর ফাতেমা তার
আচ্ছা আর কে কে ছিল?
আচ্ছা, আপনার উপর মারধরের ঘটনাটা বলেন এরপরে কি হলো?
বিটার মেয়ে। এরপরে ওরা আমি করছি কি, আমি ওই জায়গায় গেছি যে এইভাবে সাবিরার সাথে খুব খারাপ ব্যবহার করতেছে। এবার আমি পাড়ায় ও মানসিক ডেকে আনে, আমি ডেকে আনার জন্য গেছি। এখন দেখতেছি সাবিরার সাথে মারামারি বাঁধাবে এরকম অবস্থা। আমি আমার
সাবিরাকে?
আমার দিকে ধেয়ে এসে ওরা
মেয়ে,
হুম।
সবাই মিলে আমাদের মাঝে আম্মু নেই তখন।
এবার আমি দৌড়িয়ে গেছি, আমি দৌড়িয়ে গেছি, ওর হাতে বাঁশ, ও বাঁশ দিয়ে বাড়ি মারবে, আমি সেই বাঁশ ধরছি আর ও আমার ভিতরে টেনে নিয়ে ওর ছেলের দিয়ে আমার মাথা গেছে। আমার মেয়েরও ও ভিতরে টেনে নিয়ে যে মারিছে, আমারও মারিছে। ওই মহিলা আমার ধরে রাখিছে, আর ওর ছেলে আমার সব জায়গায় ইচ্ছা মতো বাইর হয়েছে বাঁশ দিয়ে।
আপনি আঘাতপ্রাপ্ত হয়েছেন কোথায় কোথায়?
আমি আঘাতপ্রাপ্ত পিঠি, মাথায়, হাতে, পায়ে সব জায়গায়।
আপনার আপনাকে বাঁশ দিয়ে পিটিয়েছে।
হ্যাঁ, বাঁশ দিয়ে পিটিয়েছে।
ও।
আমরা শুনলাম যে রক্ত জমাট বেঁধে গেছে।
হ্যাঁ রক্ত জমাট বেঁধে গেছে। আমার হচ্ছে ই ই করেছে।
ইনজুরি হয়েছে কোথাও কোথাও কোনো কাটা ছেঁড়া ব্যাপার
ইনজুরি হয়েছে পিঠে।
হ্যাঁ পিটি পিটি হয়েছে।
পিঠে।
হ্যাঁ পিটি।
পিঠে ইনজুরি।
দুই তিনটে দা দাগ হয়েছে পিঠে।
পিঠে ওইটা কি দিয়ে মেরেছে? ওই যে ইনজুরি যেটা হয়েছে?
ওই ওইখানে বাঁশ দিয়ে না তক্তা দিয়ে বেরোইছে। আমি ওইটা ও তোর মা আমার চুল ধরে ফেলে রাখিছে। আমি ওইটা ওর বাড়িতে অন্ধকার করে।
আচ্ছা আমরা দেখলাম যে বাঁশের একটা যে একটা অংশ একটা ওই পায়ের মধ্যে ঢুকে আছে।
ও
ওই যা পাইছে তাই দিয়ে হাতের কাছে তাই দিয়ে মেরেছে আমার।
আচ্ছা ও ও ও হচ্ছে ইসির মানে বাড়ির ভিতরে আপনার ঢুকাই নিয়ে গেছে?
বুঝেছেন? হ্যাঁ টেনে বাড়ির ভিতরে নিয়ে গেছে চারিপাশে ঘিরে।
বাড়ি কিন্তু চারিপাশে ঘেরা।
এই জন্য বেরোনোও নিয়ে গেছে নিয়ে আমার মেয়েকেও মেরেছে।
আচ্ছা ঠিক আছে। থানায় অভিযোগ দিয়েছেন এখনো?
থানায় অভিযোগ দিইনি এখনো।
হুম।
আমার শরীর খুব অসুস্থ, আমি থানায় যাওয়ার মতো অবস্থায় ছিলাম না।